Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমরা খুব একটা ভালো নেই, কারণ সোনুর শরীরটা একটু খারাপ। সোনুকে নিয়ে স্কুলে গিয়েছিলাম সকালে, তারপরে এসে এখন চলে যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। আর দেখো এখানে চেম্বারে এসেছি। আর যেহেতু হোলি ছিল এই জন্য কয়েকদিন আর কি চেম্বার বন্ধ ছিল, এর জন্য আজকে প্রচণ্ড পরিমাণের ভিড়, মানে কি বলবো এত ভিড় ছিল। তার মধ্যে আবার একটু ডাক্তারবাবু কোথায় গিয়েও ছিল, এর জন্য আরো অনেক লেট হয়ে গেছে। আর এখানে দেখো যেহেতু অনেক খেলনা ছোটদের খেলার জন্য, এর জন্য কিন্তু মায়েদের একটু শান্তি যে বাচ্চারা একটু খেলবে, চুপচাপ আর কি বসে থাকবে।
তুমি ছোটবেলায় কিন্তু বসে বসে খেলতে না? তুমি ছোটবেলায় কিন্তু বসে খেলতে না? এখন তুমি বড় হয়ে গেছো। হুম।
আর এদিকে আমি সোনুকে বলছিলাম তুমি যখন ছোট ছিলে তখন এখানে এসে এসে খেলতে, কিন্তু এখন তুমি বড় হয়ে গেছো, কিন্তু ও বলছো খেলবে। তারপরে ঠিক আছে গাড়ি এনে বসো। আর দেখো সোনু কোথাও গেলে একদম মানে বোকা সেজে যায়, কিছু বলতে পারে না, মানে কিছু করতে পারে না, ওকে সবকিছু হাতের সামনে এনে দিতে হবে। তার মধ্যে তুমি নিজে এনে বসলে বসো, নাহলে বসতে হবে না। তো দেখো ও বারবার ঘুরে ঘুরে দেখছে, এটা দেখছে ওটা দেখছে, কি করবে না করবে। তাই আমি বারবার বলছি তুমি নিজে নিজে গিয়ে গাড়িতে বসো, কেউ কিছু বলবে না। কিন্তু বেচারা এত ভয় পাচ্ছে যে সরছেই না ওখান থেকে, ওখানে দাঁড়িয়ে দেখছে, ঘোরাঘুরি করছে। তারপরে পাশে একজন কাকি বসেছিল, তো সে আবার সোনুকে কি করে গাড়িটা এনে বসিয়ে দেয়। সোনু ভাবছিল কি যে ওই আহ সোনুর দিদুনটা হয়তো কিছু বলবে, বকা টকা দেবে, এই জন্য বেচারা মানে ধরার সাহসটা পাচ্ছিল না। মানে ওটা প্রথম প্রথম, তারপরে একবার যেই দেওয়া তারপরে কিন্তু ও নিজে নিজে পুরো ওস্তাদি করে। কিন্তু এই প্রথম প্রথম যে ভয়টা ভাঙানো ওইটাই হচ্ছে মেন। তো দেখো যে এখন এই কাকিটা ওকে বসিয়ে দিল, ব্যাস তারপরে আর তো কোনো কথাই নেই, এটাই চলবে একবার ওটাই চলবে একবার, মানে তারপরে স্থির নেই কোনো। এই দেখো হচ্ছে একটু গাড়িতে বসে আছে, তারপরে ওই গাড়ির থেকে মন উঠে যায়, তারপরে আর কিসে বসবে, এটা করবে ওটা করবে, এই করছিল। আর আমি সোনুকে বলছিলাম তুমি এখন বড় হয়ে গেছো, গাড়িতে বসে কিন্তু তোমাকে ভালো লাগছে না দেখতে। আর সত্যি বলতে সোনু কিন্তু একটু বড় হয়ে গেছে, তখন ছোট্ট ছিল, একদম গুলুমুলু ছিল, এসে এসে বসতো তখন ভালো লাগতো। এখন তো সোনু অনেকটাই বড় হয়েছে। আর আমরা কিন্তু ডাক্তারের কাছে এসেছি তাও অনেক কটা দিন পরে। আসলে সোনুর মানে একটা ভীষণ আর কি প্রবলেম দেখা দিয়েছে, এর জন্যই আসা। আর এদিকে দেখো একটা ছোট বাচ্চাকে ওর বাবাটা কি সুন্দর এখানে খেলা করাচ্ছে। আর সোনু যখন ছোট ছিল সোনুকেও সোনুর বাবা খেলা করাতো, মানে ভালো লাগছে দেখে কিন্তু। মানে সোনুর ছোট্টবেলার কথাটা আমার মনে পড়ছে আমার। আর এদিকে সোনু চুপচাপ দাঁড়িয়ে দেখছিল। এরপরে দেখো যে সোনু কি করছে, ওই গাড়ির বসা শেষ, এখন এখানে বসতে হবে। এর আগের দিন স্কুলে গিয়ে সোনুকে এই খেলাটা মানে করাতে চেয়েছিলাম, কিন্তু সোনু তো খেলেইনি। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, এখনো ফোনে পড়ে আছে। তো তোমাদেরকে কখনো এটা দেখাবো, দেখলে অবাক হয়ে যাবে যে ওখানে আমার মেয়েটা যেমন করছে আর এখানে সে কিভাবে খেলছে। যদিও এটা একটু হাইটটা উঁচু ছিল, এটা একটু নিচু, এজন্য সোনু এখানে ভয় কম পাচ্ছে। তো দেখো সোনুর খেলা।
এই ওই দেখো কি কেমন মজা। শোনো শোনো কেমন মজা, তাহলে দেখি কি হয়ে চালাইস। এদিকে দেখা। হ্যাঁ, আবার মুখে হাত দেয়। হ্যাঁ, ঘুরাইটা লজ্জা লাগতেছে, এটা নষ্ট হয়ে গেছে। বাবা বাইরে আছে, দেখা চেয়ারে বসিস নাই কখনো তো? নাই তোমরা স্কুলে যাও বসিস। হুম
তো দেখো এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটার মতো। সোনুকে দিতে এসেছি টিউশনিতে, কারণ ওর পড়া কিন্তু ছিল চারটার দিকে, অনেকটা দেরি হয়ে গেল আজকে।
তো দেখো আজকে সারাদিন ঘোরাঘুরি করতে করতে একদম মাথাও ঘুরে গেছে। এখন দেখো ওই বাড়িতে আসলাম সোনুকে টিউশনিতে দিয়ে, আর এখানে এসে দেখি তো এখানকার ব্যাপারই আলাদা। আজকে কি যে হাওয়া, বাপ রে বাপ! আর তার সঙ্গে আমাদের বাড়িতে এখন কি হচ্ছে বলো দেখো। হাওয়া দেখো, মনে হচ্ছে এখনই একটা ডাব আমার মাথায় না পড়লে হয়। কি যে হাওয়া, বাপ রে বাপ, সেই হাওয়া। আর এদিকে দেখো বাড়ির কাজ শুরু হয়ে গেছে। দেখো এখানে নারকেল গাছটা কাটা পড়বে আমাদের। দেখো কুল আনছে দিদা। হ্যাঁ আমার গুলাই তো ওগুলা রোদ্রে দিছিলাম, আমি রোদ্রে দিছিলাম কুল। এত সুন্দর টেস্টি হয়েছিল, নষ্ট করে দিছো তোমরা। আর এদিকে দেখো এই যে কাজ হচ্ছে, একদিনেই কতটা দেখো কি করছে দেখা পাইলে তো না। এই দেখো, আর এই দেখো এখন আমাদের মন্দিরটা কত সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। আর দেখো কি সুন্দর করে মা ফুল গাছগুলো ওখানে সিঁড়িতে রাখছে, কি ভালো লাগছে না দেখতে। এই দেখো পুরোপুরি এখন দেখা যাচ্ছে। আচ্ছা, আর বাপ রে বাপ হাওয়া, উফ মা গো সেই হাওয়া। ডাব পাড়তে হবে আজকেও, কারণ গাছটা খুব তাড়াতাড়ি কাটা পড়বে, ডাব পেড়ে খেয়ে নিতে হবে। হাওয়া দিছে আজকে সত্যি, আমি একটু পরে উড়েই যাব, এত মোটা আমি। তো দেখো আমার কিন্তু এ বাড়িতে বোন আর দিদা আসছে। আর আমাদের বাড়িতে কোথাও বসার জায়গা নাই বলে আমরা মন্দির এখানে বসে আছি। কি আর করা যাবে, এত বালি চোখ মেলে দেখা যায় না। আর এই যে ওর ফোন ফোন সেটিং করে দিচ্ছি, বোনের ফোন।
নতুন ফোন।
হাওয়া দেখো শুধু একটু, বাপ রে বাপ, এই পাশেই হুম হচ্ছে ভেঙে পড়বে আমাদের ঘাড়ে আজকে।
আর দেখো মার বাগানটা কি সুন্দর হয়েছে দেখতে, সেই সুন্দর না দেখো, সেই সুন্দর কিন্তু।
হুম।
তো দেখো এখন বাজে হচ্ছে রাত সাড়ে নটা। ওই যে সোনু আর সোনুর মানি শুয়ে পড়েছে। আর আজকে সারা দিন আমার প্রতি যে গেল সত্যি, মানে এক ফোঁটা স্থির নেই, এক ফোঁটা রেস্ট নেই, মনে হচ্ছে মাথা ভন ভন করে ঘুরতেছে, চোখগুলো একদম বেরোবে এখন, এরকম একটা ব্যাপার। আর কি বলবো, একদম শরীর একদম আর আজকে দিচ্ছে না, মনে হচ্ছে কখন আমি বিছানায় যাবো, কখন ঘুমাবো। তো চলো এই যে বোনকে আবার এখানে নিয়ে আসি, দিদা ওই বাড়িতেই আছে। কালকে আবার সোনুকে না স্কুল আছে, সোনুকে নিয়ে আবার ডাক্তার কাছে যেতে লাগবে, সোনুকে একটা টেস্ট আছে, দেখা যাক কোনটা কখন কি করি। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা ফেসবুক থেকে দেখো তারা ফলো করে দেবে। Tata, good night. ওই দিটাকে দেখো।